আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানির গরু জবে করে যেনারা গরুটা বাছা কাটা করবেন, তিনাদেরকে মাংস দেওয়া ওই গরুর থেকে কতদূর সঠিক, শরীয়তে এটা কি বলে? তো কিতাবে দেখলে পাওয়া যায় যে যিনারা কোরবানির জানোয়ার কাটা বাছা করবে, চামড়া ছেলাবে, মাংস কাটবে, যে যাই কাটুক, কাটার পরে গেরেস্তের সাথে সেই মালিকের সাথে আলোচনা করছে যে আমরা আপনাদের গরুটা কেটে বেচা করে দিতে পারি, কিন্তু আমাদের মাংস দিতে হবে। তো এরকম করে কি করছে, আলোচনা করছে। আর সেই যে কয়জন লোকে গরুটা কাটা বাছা করলো, তো তিনাদেরকে যদি সেই মালিকে, সেই সাহেবে গরুওয়ালা যদি তিনাদেরকে সেই গরুর থেকে উজরত হিসাবে, মজদুরি হিসাবে, কামলার দাম হিসাবে যদি মাংস দেয়, তাহলে এটা সে একটা নাজায়েজ কাম করে ফেলল, যেটা নাকি শরীয়তে মানা করেছে। হ্যাঁ, এরকম করে বলতে পারে যে আমার গরুটা কেটে বেচে দাও, আমার বাড়িতে সবেরই দাওয়াত রইল, একক তো খেয়ে নেবে, তো তো ঠিক আছে। কিন্তু যদি ওই গরুর থেকে উজরত হিসাবে, মজদুরির দাম হিসাবে যদি মাংস দেওয়া হয়, তাহলে এটা সে মালিকে কি করলেন, সে সাহিবে গরুওয়ালায় একটা নাজায়েজ কাম করলেন, যেটা আপনাকে কি করেছেন, শরীয়তে বারণ করেছেন, শরীয়তে নিষেধ করেছেন। তো ইনশাআল্লাহ এই মাসলা যে জায়গায় গরু qurbani হয় সেই জায়গায় কমবেশি চলে থাকে। মাশাআল্লাহ, বহুত জায়গায় আজকালে এরকম নেই যে গরু যেনারা বানায় দেবেন তেনাদেরকে 1500 টাকা দেওয়া হয়, 2000 টাকা দেওয়া হয়, যে তোমরা গরুটা বানায় দেবে, সাফসুতরা করে দেবে, তোমরা এখানে বস্তু নিয়ে নেবে, বাস, কোনো অসুবিধা নেই। আপনি একদম সাফ সুতরা হিসেবে একটা কি করলেন, কাজ করলেন। তো ইনশাল্লাহ আমরাও ওরকমভাবে করার চেষ্টা করব যে গরু কোটা বেছে করে দেব, সেখান থেকে কোনো ধরনের মাংস দিয়া মজদুরি মজুরি নিব না, যেটাকে আমরা কুটনির ভাগ কই, এই ভাগটা যাতে আমরা না নেই। হ্যাঁ, যদি আপনার নেওয়ার ইচ্ছা আছে তাহলে মালিকের কাছ থেকে, <clears throat> গরুওয়ালার কাছ থেকে আপনি কিনেন, টাকা আদায় করেন, কারণ মাংস তো ওই দিন অ্যাভেলেবল আছেই। তো কিসের জন্য আপনি এক পোয়া আধা কেজি মাংস নেওয়ার জন্য একটা নাজায়েজ কাম করেন? তো ইনশাল্লাহ আশা করি ভিডিওটা সবাইকে পৌঁছায় দিবেন, সবাই যাতে এই মাসলার উপরে আমল করতে পারি ইনশাআল্লাহ। ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব।